ভারতের পরিবহনে এক নতুন ইতিহাস রচনা হল। লাদাখে চালু হয়েছে দেশের প্রথম হাইড্রোজেন বাস সার্ভিস। উচ্চ পর্বত অঞ্চলে পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থা শুরু করার এটি এক অনন্য পদক্ষেপ। এই বাস থেকে কার্বন ডাইঅক্সাইড বা ধোঁয়া বের হয় না, শুধুমাত্র জলীয় বাষ্প নির্গত হয়। ফলে পাহাড়ি পরিবেশ একদম অক্ষত থাকবে। কেন্দ্রীয় সরকারের উদ্যোগে চালু হওয়া এই হাইড্রোজেন বাস লাদাখের যাত্রীদের জন্য যেমন আরামদায়ক, তেমনি নিরাপদও বটে। ভবিষ্যতে দেশে আরও হাইড্রোজেন চালিত যান যোগ হবে বলে আশা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই এই প্রকল্প ভারতের গ্রিন এনার্জি মিশনকে আরও পর্যটন শিল্পেও এর ইতিবাচক প্রভাব পড়বে। সত্যিই লাদাখ থেকে শুরু হল ভারতের সবুজ যাত্রার নতুন অধ্যায়।